জমায়েত হাটাতে পুলিশের টহলদারি। ক্ষমতা দখলের লড়াইয়ে এক পক্ষ বিজয় চিহ্ন নিয়ে প্রবেশ আর দ্বিতীয় পক্ষ মাথায় ব্যান্ডেজ নিয়ে প্রবেশ। আজ বুধবার খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নির্বাচন প্রক্রিয়া হচ্ছে আরামবাগ মহকুমার শাসকের কার্যালয়ে। সেই মতো পঞ্চায়েত সমিতির জয়ী সদস্যরা মহকুমা কার্যালয়ে আসেন। জানা গেছে, পদত্যাগ করেছিলেন সহ সভাপতি থেকে নইমুল হক, আর সেই সহ সভাপতি পুনরায় সহ সভাপতি নির্বাচন প্রক্রিয়া হয় আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে। এদিন নইমুল হককে নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেখা গেল। সাংবাদিকরা তার ছবি করতে গেলে তখন তিনি একমুখ হাসি নিয়ে ডান হাতের দুই আঙুল বিজয়ী চিহ্ন দেখিয়ে কোনো দিকে না তাকিয়ে মহকুমা শাসকের কার্যালয়ে প্রবেশ করেন। অন্যদিকে পঞ্চায়েত সমিতির সভাপতি মাথায় ব্যান্ডেজ নিয়ে প্রবেশ করলেন। এখন দেখার ক্ষমতা দখলের লড়াইয়ে কি ফল হতে চলেছে। নজরে রাখুন নিউজ Bangla Disha.
আছে, সেই জন্যে আমরা সব পঞ্চায়েত মেম্বাররা এক জায়গায় জমায়েত হয়েছি, পঞ্চায়েত সমিতির মেম্বাররা এক জায়গায় এসে জমায়েত হয়েছে।
দিদি, এত পুলিশ কেন? আপনাদের দলের তো যিনি রাঙা রয়েছেন তিনি একদিক দিয়ে, আপনি একদিক দিয়ে হয়েছেন দেখছি, সেখানে এত পুলিশ দিতে হচ্ছে, আপনাদের মধ্যে কি লড়াই চলছে?
আমাদের মধ্যে লড়াই বলতে যেটা আগের দিন মানে আমাদের তো একটা গন্ডগোল হয়েছে, দেখতেই পাচ্ছেন, আমাকে মাথা মেরে ফাটিয়ে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে, সেই জন্য আমরা কোনো রিস্ক নিতে চাই না।
তা কি ভোট ভোটাভুটি হচ্ছে?
না, ভোটাভুটি আমরা করতে দেবো না, আমরা চাই না, সেটা সময় বিশেষে আমরা দেখে বলব।
যে রাঙার দেখা যাচ্ছে 22 জন অলরেডি ঢুকে গেছে বলে আমাদের কাছে খবর বা আমাদেরকে জানতে পেরেছে। তাহলে আপনারা কিভাবে করবেন? 19টা 42টা, 19টা 39 22, তাহলে আপনারা কিভাবে কি করবেন?
22 জন করে নিলাম।
ওনাদের দাবি,
হ্যাঁ, আমাদেরও তো 22 জনই আছে।
দিদি, খানাকুলে করা গেল না কেন? এখানে আসতে হলো কেন?
এসডিও ম্যাডামের অর্ডার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।